ওম জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। চোদ্দই ফেব্রুয়ারি আগামী বুধবার সরস্বতী পুজোর দিন ভুলেও এই নটি কাজ করবেন না, নতুবা মা সরস্বতীর কৃপা দৃষ্টি ও আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন। যে ব্যক্তির কাছে বিদ্যা ও বুদ্ধি নেই, সেই বুদ্ধিহীন ব্যক্তির কাছে কিন্তু অর্থ ও সম্মানও থাকে না। সর্বদাই সেই ব্যক্তি হয় লাঞ্ছিত ও অপমানিত। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটিতে একটি খুবই গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক বিষয় নিয়ে আলোচনা করব। আর হাতে গোনা কিছুদিন বাকি, সামনেই আসতে চলেছে সরস্বতী পুজো। সারা বছর ধরে সকলে অপেক্ষা করে থাকেন সরস্বতী পুজোর। বিশেষত শিক্ষার্থীদের জন্য সরস্বতী পুজো খুবই আনন্দ ও উচ্ছ্বাসের। সকাল থেকেই উপোস করে বাগদেবীর উদ্দেশ্যে অঞ্জলি দেন তারা। বিদ্যা, বুদ্ধি ও জ্ঞানের প্রার্থনা করেন সরস্বতী মায়ের কাছে। মূলত মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে বসন্ত পঞ্চমী বা সরস্বতী পুজো পালন করা হয়ে থাকে। তবে সরস্বতী পুজো কিন্তু শুধুমাত্র শিক্ষার্থীদের নয়, সরস্বতী পুজো কিন্তু সব্বার। বাংলার প্রায় প্রত্যেক ঘরে ঘরে ঘরোয়াভাবে ছোট করে হলেও সরস্বতী পুজো হয়ে থাকে। তাছাড়া এখন তো নানা আবাসনে সরস্বতী পুজো হয়, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে সরস্বতী পুজো হয়, তাছাড়া স্কুল কলেজ তো আছেই। সমস্ত জায়গায় শিক্ষক, শিক্ষিকা, ছাত্র ছাত্রী এবং বাড়ির সমস্ত সদস্যরা সবাই মিলে সরস্বতী পুজোয় অংশগ্রহণ করে এবং আনন্দের সাথে সরস্বতী পুজো পালন করে। সরস্বতী পুজো এই বছর পড়েছে বাংলার পয়লা ফাল্গুন চোদ্দোশো তিরিশ, ইংরাজির চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বুধবার দিন। এই দিনটি কিন্তু সবার কাছেই গুরুত্বপূর্ণ। তাই আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে বলে দেব যে সরস্বতী পুজোর এই বিশেষ দিনটিতে আপনারা কি কি কাজ ভুলেও করবেন না, এর ফলে কিন্তু মা সরস্বতী রুষ্ট হবেন। আমরা প্রত্যেকেই বাড়িতে মা সরস্বতীর আরাধনা করে থাকি। মা সরস্বতী বিদ্যা, বুদ্ধি, জ্ঞান এবং সঙ্গীতের দেবী। তাই বন্ধুরা, আমাদের সব্বার কিন্তু বিদ্যা এবং বুদ্ধির প্রয়োজন আছে। বুদ্ধি ছাড়া ব্যক্তি জীবনে কোনো কাজেই কিন্তু উন্নতি করতে পারবে না। তাই তো বলে সবার আগে হচ্ছে লার্নিং, তারপর হচ্ছে আর্নিং। যে জিনিসটা থেকে আমরা অর্থ উপার্জন করব তার উপর আমাদের সম্পূর্ণ দখল থাকতে হবে। তাই জন্য মা সরস্বতী যদি আমাদের ওপর আশীর্বাদ না দেন তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদ থেকেও আমরা বঞ্চিত হব। চলুন বন্ধুরা, এবার আসা যাক মূল পর্বে। আপনাদের বলে দিই কি কি কাজ এই দিন ভুলেও করবেন না। প্রথম যে কাজটি আপনারা ভুলেও করবেন না সেটি হচ্ছে আমিষ জাতীয় খাবার খাওয়া। সরস্বতী পুজোর আগের দিনও কিন্তু নিরামিষ আহারই গ্রহণ করবেন এবং সরস্বতী পুজোর দিন সকালবেলা স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে মা সরস্বতীর অঞ্জলি দেবেন এবং তারপর মা সরস্বতীর যা ভোগ বা প্রসাদ সেটি গ্রহণ করবেন। বন্ধুরা, সরস্বতী পুজোর দিন ভুল করেও আমিষ জাতীয় খাবার বাড়িতে বানাবেন না বা খাবেন না। এবার কিছু কিছু বন্ধুরা হয়তো আমাকে বলবেন যে আমাদের বাড়িতে ইলিশ মাছ খাওয়ার নিয়ম আছে। যদি আপনাদের বাড়িতে কোনো ইলিশ মাছ খাওয়ার নিয়ম থেকে থাকে তাহলে সেটা আপনারা পালন করুন, কিন্তু সেটা বাদ দিয়ে বাকি সববার যেটা কথা আমি বলছি তাতে চেষ্টা করবেন নিরামিষ খাবার গ্রহণ করার, কারণ সাত্ত্বিক জাতীয় খাবারই কিন্তু গ্রহণ করা উচিত যে কোনো পূজা অর্চনার দিন। আমরা ঠাকুরকে যে জিনিসটা ভোগ হিসাবে নিবেদন করতে পারি না সেরকম কোনো কিছু খাবার আমাদের নিজেদেরও গ্রহণ করা উচিত নয়। সরস্বতী পুজোর দিনে তাই আমিষ জাতীয় খাবার যেমন খাবেন না, তেমনই ভুল করেও তামাক মাদক জাতীয় কোনো দ্রব্য কিন্তু গ্রহণ করবেন না। বন্ধুরা, মা সরস্বতী কিন্তু সব্বার আরাধ্য, তাই শুধুমাত্র শিক্ষার্থীরা নয়, সবাই কিন্তু এই নিয়মটি পালন করবেন। দ্বিতীয় হচ্ছে ঝগড়া, কলহ, অশান্তি, বিবাদ বা তর্ক বিতর্কে জড়াবেন না। বলে যে মানুষের জিভে হচ্ছে সরস্বতীর বাস। আপনি যা কথা বলছেন তাতে আপনার ব্যক্তিত্ব প্রকাশ পায়। আপনি কাউকে খারাপ কথা বললে তাকে কষ্ট দিতে পারেন। মানুষের কথার কিন্তু অনেক জোর আছে। আপনার কথাবার্তার ওপরই কিন্তু মানুষ বলে যে মানুষটি ভালো, এর কথাবার্তা খুব সুন্দর। তাই বন্ধুরা, আপনি সরস্বতী পুজোর এই বিশেষ দিনটিতে কাউকে কোনো রকম খারাপ কথা বলবেন না। অনেক জায়গা এমন আছে যেখানে সম্মিলিতভাবে সরস্বতী পুজো করা হয়, সেখানে প্রচুর মানুষরা একসঙ্গে মিলে সরস্বতী পুজো করে থাকেন। বন্ধুরা, অনেক মানুষ এমন হতে পারে যাকে হয়তো আপনি পছন্দ করেন না, তবুও কোনো রকম তর্ক বিতর্ক বা ঝগড়ায় জড়াবেন না। আপনি কি বলছেন সেটাই কিন্তু আপনার পরিচয়। তাই বন্ধুরা, বুঝে শুনে কথা বলবেন। তৃতীয় হচ্ছে কালো রঙের বস্ত্র পরবেন না। সনাতন ধর্মে কালো রঙের বস্ত্র পরে যে কোনো পূজা অর্চনা করার নিষেধ আছে, কারণ কালো রঙের বস্ত্র পরে পূজা করলে পুজো করবার পরের সঠিক ফল আমরা পাই না, আমরা তাতে বাধাপ্রাপ্ত হই। তাই বন্ধুরা, সর্বদাই চেষ্টা করবেন কালো রঙের বস্ত্র পরে কোনো পুজো না করার। আর মা সরস্বতীর প্রিয় রং হচ্ছে সাদা এবং হলুদ রং। তাই বন্ধুরা, আপনারা সাদা বা হলুদ রঙের বস্ত্র পরে মা সরস্বতীর পুজো করতে পারেন।
এই দিন কিন্তু চুল, নখ, দাড়ি ইত্যাদি কাটবেন না। এমনকি গাছ কাটারও বিধিনিষেধ আছে, অর্থাৎ চেষ্টা করবেন গাছ না কাটার। যদি সম্ভব হয় আপনার বাড়িতে মা সরস্বতীর প্রিয় হলুদ কোনো ফুলের গাছ লাগান, সেটিতে প্রতিদিন জল দিন। বন্ধুরা, গাছ কাটা কিন্তু অত্যন্ত খারাপ সরস্বতী পুজোর দিন। এই দিন কিন্তু প্রকৃতি বসন্ত পঞ্চমীর আনন্দে মেতে ওঠে, তাই চেষ্টা করবেন এই দিন কোনো রকম গাছ না কাটতে এবং চুল, নখ, দাড়ি ইত্যাদি জিনিসগুলো এই তিথিতে কাটবেন না, তার আগের দিন কেটে ফেলতে পারেন। সরস্বতী পুজোর দিন ভুল করেও বেলা পর্যন্ত ঘুমোবেন না। খুব সকাল সকাল শয্যা ত্যাগ করুন এবং শয্যা ত্যাগ করে স্নান সেরে একদম শুদ্ধ পরিষ্কার হয়ে নেবেন। অনেকেই এই দিন কাঁচা হলুদ মেখে স্নান করেন। যদি আপনাদের বাড়িতেও সেরকম নিয়ম থাকে তাহলে কাঁচা হলুদ মেখে আপনারা স্নান করতে পারেন এবং একদম মাথা ধুয়ে সম্পূর্ণভাবে স্নান করে শুদ্ধ পরিষ্কার বস্ত্র পরে পুজোর কাজে বা পুজোর আয়োজনের কাজে হাত লাগাবেন। সরস্বতী পুজো সাধারণত সকালবেলায় হয়ে থাকে। সরস্বতী পুজোর পূর্ণাঙ্গ সময়সূচি পঞ্জিকা অনুসারে এবং পুজোর শুভ সময় নিয়ে আমি একটি ভিডিও বানিয়েছি, আপনারা দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখছি। বন্ধুরা, পুজোর যে শুভ সময় সেটা কিন্তু সকালবেলায় পড়েছে, তাই পুজো হওয়া পর্যন্ত উপবাস থাকারই চেষ্টা করুন। চা কফি হচ্ছে নেশা জাতীয় জিনিস, তাই সেগুলো তো ভুলেও গ্রহণ করবেন না এবং কোনো প্রকার খাদ্য খাবার গ্রহণ না করে উপবাস থেকেই মা সরস্বতীর পুজো কিন্তু করতে হয়। পুজো আর অঞ্জলি হয়ে যাওয়ার পরে আপনারা মায়ের প্রসাদ খেয়েই আপনাদের উপবাস ভঙ্গ করুন। বন্ধুরা, উপবাস রাখা কিন্তু শরীরের জন্য অত্যন্ত ভালো, তাই মাঝে সাঝে একটু উপবাস করলে শরীরের কোনো ক্ষতি হবে না। বসন্ত পঞ্চমী তিথিতে মা সরস্বতীর আরাধনা, পূজা অর্চনা আমরা প্রায় প্রত্যেকেই করে থাকি। কেউ বাড়িতে ঘরোয়াভাবে পুজো করে, আবার কোনো আবাসনে বড় করে মা সরস্বতীর পুজো হয়। তাছাড়া শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে তো মা সরস্বতীর পুজো হয়েই থাকে। বন্ধুরা, আপনি যেখানেই পুজো দিন না কেন আপনার ভক্তি ভাবটাই হচ্ছে সবথেকে বেশি জরুরি। মা সরস্বতীর সামনে আর কিছু জ্বালান বা না জ্বালান, একটি অখণ্ড প্রদীপ কিন্তু অবশ্যই প্রজ্বলিত করবেন। অখণ্ড প্রদীপ একটি পুজোর গুরুত্বপূর্ণ জিনিস। এই অখণ্ড প্রদীপ আমরা আমাদের ভক্তি সহকারে জ্বালাই এবং এই অখণ্ড প্রদীপ আমাদের মনস্কামনা যে মায়ের কাছে ব্যক্ত করেছি তার প্রতীকও। তাই বন্ধুরা, আপনারা একটি মাটির বড় প্রদীপ নিয়ে নেবেন এবং তার মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দেবেন, যাতে সেই অখণ্ড প্রদীপটি খুব ভালোভাবে জ্বলে এবং কোনোভাবেই যেন সেটা বুঝে না যায়, সেই বিষয়টা দেখবেন যেন প্রদীপে না নেভে। সরস্বতী পুজোর দিনটা একটা অত্যন্ত পবিত্র দিন, তাই আপনার বাড়িতে মা সরস্বতীর পূজা অর্চনা হওয়ার পরে আপনি প্রসাদ কিন্তু সবাইকে দেবেন। সবাইকে প্রসাদ বিতরণ করে তারপরই মা সরস্বতীর প্রসাদ গ্রহণ করবেন। বন্ধুরা, সরস্বতী পুজোতে মা সরস্বতীকে অনেক কিছুই ভোগ দেয়া হয়, কিন্তু মা সরস্বতীর অত্যন্ত প্রিয় হচ্ছে নারকেলি কুল। তাই নারকেলি কুল ছাড়া সরস্বতী পুজো কিন্তু অসম্পূর্ণ। বন্ধুরা, এই কুল জিনিসটাও কিন্তু সরস্বতী পুজোর আগে খাওয়া উচিত নয়। সরস্বতী পুজোতে মা সরস্বতীর কাছে কুল দেয়া হয় এবং তারপর প্রসাদ হিসাবে সেই কুলটা কিন্তু গ্রহণ করা উচিত সমস্ত শিক্ষার্থীদের। তাই এই ব্যাপারটাও খেয়াল রাখবেন, সরস্বতী পুজোর আগে কিন্তু ভুল করেও কুল খাবেন না। সর্বশেষে বলবো যে সেদিন আপনার বাড়ির দরজা থেকে কাউকে খালি হাতে ফেরাবেন না। আপনার বাড়ির দরজায় যেই আসুক, কোনো গরিব অসহায় দরিদ্র ব্যক্তি অথবা কোনো ব্রাহ্মণ ব্যক্তি বা যেই আসুক, যদি আপনার কাছে কোনো সাহায্য প্রার্থনা করে আসে, আপনি আপনার সামর্থ্য মতো তাকে সাহায্য করবার চেষ্টা করুন। সনাতন ধর্মে কিন্তু দানের বিশেষ গুরুত্ব আছে, আর মানুষই তো মানুষের পাশে থাকবে। তাই বন্ধুরা, আপনার সাধ্য সামর্থ্য মতো দান করুন। দান করলে গ্রহদোষও যেমন কাটে, ঠিক সেরকমভাবে সমস্ত দেবী দেবতাদের আশীর্বাদও পাওয়া যায়। এর ফলে জীবনের চলার পথ অনেক সুগম হয়, বাধা বিপত্তি মুক্ত হওয়া যায়। তাই সরস্বতী পুজোর দিন আপনার সাধ্য সামর্থ্য মতো দান করুন, মানুষের পাশে দাঁড়ান। আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ গ্রুমিংয়ে নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।